হ্যালো, গুড মর্নিং। আজকেও দেখো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। ছেলে দেখো চা খাচ্ছে, আমিও চা বিস্কুট খাচ্ছি। তারপরে দেখো স্নান করে পুজো দিয়ে নিলাম, প্রসাদ দিয়েছিলাম। তারপরে দেখো আটা মাখছি সকালে টিফিনের জন্য। তারপরে দেখো আটাটা মেখে দিলাম, কাজের কাকিমা এসে লুচি করে দেবে। তারপরে জামা কাপড় ধুচ্ছি দেখো। ও সার্ফে আগে ভিজিয়ে রেখেছিলাম, নাহলে পরিষ্কার হয় না, সার্ফে ভিজিয়ে রাখলে পরিষ্কার হয়। আর আমাদের জামা কাপড় না রোজ কারটা রোজ সার্ফে ধুয়ে দিই, পরিষ্কারই জামা কাপড়, তবু। এরকম ধোয়া হয়ে গেছে, মেলে দিয়েছি। তারপরে দেখো বিকেল হয়ে গেছে, বাবা ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিল, তারপরে রাত্রে তুলতে পারিনি। আজকের ভিডিওটাও এইটুকুনি, এই অবধি দেখাতে পারলাম। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, লাইক করো, কমেন্ট করো। টা।